Jugantor লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি আদনান জোবায়ের শাওন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাজধানীতে র‍্যাব এবং পুলিশের যৌথ তল্লাশি অভিযান চলমান আছে, যে অভিযানে বিভিন্ন ধরনের যানবাহনগুলোতে তল্লাশি পরিচালনা করা হয়। এই তল্লাশি অভিযানে মূলত যানবাহনগুলোর কাগজপত্র যাচাইয়ের পাশাপাশি যানবাহনগুলোর যে গোপন জায়গাগুলো থাকে সেই গোপন জায়গাগুলোতে তল্লাশি পরিচালনা করা হয়। এতে করে রাতে যে ধরনের অবৈধ কোনো কিছু পরিবহন যেন না করতে পারে সেটি সেটি রোধ করতেই মূলত এই অভিযান পরিচালনা করা হয়। পাশাপাশি অবৈধ যে যানবাহনগুলো আছে সড়কে, সেই অবৈধ যানবাহন চলাচল রোধ করতে র‍্যাব এবং পুলিশের যৌথ তল্লাশি অভিযান আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটি প্রাইভেট কার দাঁড় করিয়ে সেটির কাগজপত্র যাচাই করা হচ্ছে এবং কাগজপত্র সঠিক পাওয়ায় সেই প্রাইভেট কারটিকে ছেড়ে দেওয়া হচ্ছে। মধ্যরাতে, বিশেষ করে রাতে রাজধানী ঢাকা অনেকটা অনিরাপদ হয়ে ওঠে। বিভিন্ন ধরনের যানবাহনগুলো ব্যবহার করে অপরাধীরা বিভিন্ন অপরাধ সংগঠিত করে থাকে। সেই অপরাধগুলো নিয়ন্ত্রণ করতে র‍্যাব এবং পুলিশের যে যৌথ তল্লাশি অভিযান, সেই অভিযান আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটি প্রাইভেট কার, সেই প্রাইভেট কারটির ব্যাগডালা খুলে বিশেষ করে যে গোপন জায়গাগুলো আছে সেই গোপন জায়গাগুলোতে তারা তল্লাশি পরিচালনা করছেন। বিশেষ করে যে যানবাহনগুলোকে তারা সন্দেহ করছেন সে যানবাহনগুলোর গোপন যে জায়গাগুলো আছে, যে জায়গাগুলোতে সাধারণত অবৈধ কোনো কিছু পরিবহন সম্ভব, সে গোপন জায়গাগুলোতে তল্লাশি পরিচালনা করা হয়। দর্শক, আমরা দেখতে পেলাম প্রাইভেট কারটিতে অবৈধ কোনো কিছু না পাওয়ার কারণে সে এই প্রাইভেট কারটিকে এই মুহূর্তে ছেড়ে দেওয়া হয়েছে এবং কাগজপত্র যাচাই করে সব কাগজপত্র সঠিক পাওয়া গিয়েছে। ঠিক অল্প সময়ের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই প্রাইভেট কারটিকে ছেড়ে দেওয়া হয়েছে। পাশাপাশি যে যানবাহনগুলোর কাগজপত্র সঠিক পাওয়া যাচ্ছে না সে যানবাহনগুলোর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। অবৈধ যানবাহন যান চলাচল রোধে র‍্যাব এবং পুলিশের এই যৌথ তল্লাশি অভিযান আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে যে যানবাহনগুলোকে তারা সন্দেহ করছেন সে যানবাহনগুলোতে এই তল্লাশি পরিচালনা করা হচ্ছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটি প্রাইভেট কারকে সিগন্যাল দিয়ে দাঁড় করানো হয়েছে। এই প্রাইভেট কারটিতে এখন তল্লাশি পরিচালনা করা হবে। বিশেষ করে যে যানবাহনগুলোর যানবাহনগুলোকে সন্দেহ করা হচ্ছে সে যানবাহনগুলোতে তারা তল্লাশি পরিচালনা করে থাকে। বিশেষ করে যে গোপন জায়গাগুলো থাকে গাড়ির, বিশেষ করে প্রাইভেট কারগুলোর ব্যাগডালা থেকে ব্যাগডালা থেকে শুরু করে যে গোপন জায়গাগুলো আছে, যেখানে কোনো ধরনের অবৈধ কোনো কিছু পরিবহন করা সম্ভব, সেই জায়গাগুলোতে তারা তল্লাশি পরিচালনা করে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে বাইক আরোহীদের ক্ষেত্রে যারা হেলমেট পরিধান করছেন না এবং সড়ক আইন অমান্য করে সড়কে চলাচল করছেন, সে সেই বাইকগুলোর বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। দর্শক, যুগান্তর লাইভে আপনারা দেখতে পাচ্ছেন রাজধানীতে র‍্যাব এবং পুলিশের যৌথ তল্লাশি অভিযান। এই অভিযানে অবৈধ যান চলাচল রোধ করতে যে যানবাহনগুলোকে সন্দেহ করা হচ্ছে সে যানবাহনগুলোতে তারা তল্লাশি সন্দেহ করা হচ্ছে, যাদের সন্দেহ করা হচ্ছে তাদের ব্যাগ সহ যে যানবাহনের যে গোপন জায়গাগুলো আছে সে গোপন জায়গাগুলোতে তল্লাশি পরিচালনা করা হয়। দর্শক, এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে প্রাইভেট কার, সিএনজি এবং মোটরসাইকেলগুলোকে সিগন্যাল দিয়ে দাঁড় করানো হয় এবং যে যানবাহনগুলোকে তারা সন্দেহ করেন সে যানবাহনগুলোতে তল্লাশি পরিচালনা করা হয়।
আপনি একজন সচেতন স্টুডেন্ট হয়ে আপনি হেলমেট ছাড়া কেন আসলেন ভাই?
আমি আসলে স্যার উঠতে চাইনি।
তো উঠতে চান না, তারপর হেলমেট ছাড়া কেন উঠলেন বলেন?
কি রাত বেশি
রাত্রেবেলা রাত্রেবেলা গাড়িতে রিস্ক, মোটর সাইকেলে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষ মারা যাচ্ছে এই হেলমেটের কারণে।
আমি মানছি, আপনাকে আমার
তাহলে কেন আপনি হেলমেট ছাড়া কেন উঠবেন?
আমি কখনো বাইকে
নাম কি প্লিজ আপনার? রাব্বি।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি হেলমেট পরিধান না করার কারণে একটি বাইকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। দর্শক, যুগান্তর লাইভে আপনারা দেখতে পাচ্ছেন রাজধানীতে র‍্যাব এবং পুলিশের যৌথ তল্লাশি অভিযান।
এই অভিযানে মূলত যে যানবাহনগুলোকে সন্দেহ করা হচ্ছে সে যানবাহনগুলোতে তল্লাশি পরিচালনা করা হচ্ছে। রাজধানীতে রাতে চুরি, ছিনতাই, ডাকাতি সহ বিভিন্ন ধরনের অপরাধ সংঘটিত হয়ে থাকে। সেই অপরাধগুলোকে নিয়ন্ত্রণ করতে এবং রাজধানীবাসীকে নিরাপদ রাখতে র‍্যাব এবং পুলিশের এই যৌথ অভিযান চলমান আছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন যানবাহনগুলোকে তারা সিগন্যাল দিয়ে দাঁড় করাচ্ছে এবং যানবাহনগুলোর বিরুদ্ধে যদি কোনো ধরনের কাগজপত্র সমস্যা সহ কোনো ধরনের তারা তল্লাশি করে যদি কোনো সমস্যা পান সেক্ষেত্রে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়।
আপনি যেখান থেকে ওঠেন একটা মোটরসাইকেল স্টার্ট দেওয়ার সাথে সাথে এসে যে হেলমেট পরে নিতে আগে হেলমেট সামনে ঝুলায়, দুইটা ব্যক্তি সামনে ঝুলায় কিভাবে আপনার?
মানে আমরা এইখান থেকে উঠলাম,
কাইন্ডলি প্লিজ কাগজ দেন প্লিজ, অনুরোধ করছি কাগজ দেন প্লিজ।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে একটি বাইক, বাইকার এবং বাইক আরোহীর দুজনই হেলমেট পরিধান না করার কারণে কর্তব্যরত পুলিশ সার্জেন্ট তিনি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করছেন। এতে করে যারা সড়ক আইন অমান্য করে সড়কে চলাচল করেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এবং যে যানবাহনগুলোকে তারা সন্দেহ করছেন সে যানবাহনগুলো এবং তারা তাদেরকে তল্লাশি পরিচালনা করছে। দর্শক, এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র যে যানবাহনগুলোকে তারা সন্দেহ করছেন সে যানবাহনগুলোর যে গোপন জায়গাগুলো থাকে, বিশেষ করে যে জায়গাগুলোতে কোনো ধরনের অবৈধ কোনো কিছু পরিবহন সম্ভব সে জায়গাগুলোতে তারা তল্লাশি পরিচালনা করে থাকে।
কি ভাই এটা দেখি খুলেন তো, আপনি বাইর করেন তো দেখি।
আমরা কুষ্টিয়া থেকে আসতেছি।
ভালো
কিন্তু এটা খুলে কেমন? আমি তো খুলতেই পারছি না।
ভাই কাগজ পান নাই?
মানে আমি এই সিটটা খুলতে পারছি না, এটা নিচে এটা
সিট খোলেন, সিট খুলবে।
দাঁড়া দাঁড়া।
দর্শক, যুগান্তর লাইভে আপনারা দেখতে পাচ্ছেন রাজধানীতে র‍্যাব এবং পুলিশের যৌথ তল্লাশি অভিযান। রাত যত গভীর হয় রাজধানী ঢাকা ঠিক ততটাই অনিরাপদ হয়ে ওঠে। এই অনিরাপদ ঢাকাকে নিরাপদ রাখতে র‍্যাব এবং পুলিশের এই যৌথ অভিযান চলমান থাকে, যেখানে বিভিন্ন যানবাহনগুলোতে তারা তল্লাশি পরিচালনা করে থাকে। বিশেষ করে যে যানবাহনগুলোকে তারা সন্দেহ করে সেই যানবাহনগুলোতেই তল্লাশি পরিচালিত হয়ে থাকে। পাশাপাশি সড়ক আইন অমান্য করে যে যানবাহন সড়কে চলাচল করে সে যানবাহনগুলোর বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়। এবং আমরা দেখতে পেয়েছি যে যানবাহনগুলোর কাগজপত্র সঠিক পাওয়া যাচ্ছে, সে যানবাহনগুলোর বিরুদ্ধে সে যানবাহনগুলোকে খুবই অল্প সময়ের মধ্যে কাগজপত্র যাচাই করে ছেড়ে দেওয়া হচ্ছে। যাদের বিরুদ্ধে কোনো কোনো সমস্যা না পাওয়া যায় কিংবা কাগজপত্র সঠিক পাওয়া যায় যে যানবাহনগুলোর, সেগুলো খুবই অল্প সময়ের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যাচাই করে ছেড়ে দেওয়া হচ্ছে। দর্শক, রাত যত গভীর হয় রাজধানী ঢাকা ঠিক ততটাই অনিরাপদ হয়ে ওঠে। মধ্যরাতে রাজধানীতে রাজধানীর সড়কগুলোতে চুরি, ছিনতাই, ডাকাতি সহ বিভিন্ন ধরনের অপরাধ সংগঠিত হয়ে থাকে। এই অপরাধগুলো নিয়ন্ত্রণ করতে এবং অপরাধীদের শনাক্ত করতে র‍্যাব এবং পুলিশের যৌথ তল্লাশি অভিযান আমরা দেখতে পাচ্ছি। এই অভিযানের মাধ্যমে তারা বিভিন্ন যানবাহনগুলো, বিশেষ করে যে যানবাহনগুলোকে তারা সন্দেহ করছেন সে যানবাহনগুলোতে তল্লাশি পরিচালনা করে। পাশাপাশি অবৈধ যানবাহন রোধ করতে যে যানবাহনগুলোর কাগজপত্র সঠিক পাওয়া যাচ্ছে না সে যানবাহনগুলোর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন যানবাহনগুলোর মধ্যে বিশেষ করে প্রাইভেট কার, সিএনজি এবং মোটরসাইকেলগুলোকে সিগন্যাল দিয়ে দাঁড় করানো হচ্ছে। এক্ষেত্রে যে যানবাহনগুলোকে তারা সন্দেহ করছেন সে যানবাহনগুলোকে তল্লাশি সে যানবাহনগুলোতে তারা তল্লাশি পরিচালনা করে থাকেন এবং কাগজপত্র যাচাই করে থাকেন যেন কোনো ধরনের অবৈধ যানবাহন, বিশেষ করে যে যানবাহনগুলো সড়ক আইন অমান্য করে সড়কে চলাচল করে সে যানবাহনগুলো সে যানবাহনগুলোকে নিয়ন্ত্রণ করতে র‍্যাব এবং পুলিশের এই যৌথ তল্লাশি অভিযান। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি র‍্যাব র‍্যাব টু এর পাশাপাশি এখানে উপস্থিত আছেন কর্তব্যরত পুলিশ সার্জেন্ট। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একজন বাইকার এসেছেন, বাইকারকে সিগন্যাল দিয়ে দাঁড় করানো হয়েছে। এই বাইকের আরোহীর মাথায় হেলমেট না থাকার কারণেই মূলত এই বাইকটিকে সিগন্যাল দিয়ে দাঁড় করানো হয়েছে এবং এর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। বিশেষ করে সড়ক আইন অমান্য করে যে যানবাহনগুলো সড়কে চলাচল করে সে যানবাহনগুলোর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
দর্শক, সবশেষ তথ্য জানতে যুক্ত থাকুন যুগান্তরের সাথে।